আল্লাহ, খুব সুন্দর দেখা যায় এখন আমার নিজের কাছেই। তো এইখানে যে সব কবুতর আমার বিষয়টা এরকম না, আমার এক ফ্রেন্ড আছে, তারও কিছু কবুতর আছে, প্লাস আমার কিছু কবুতর আছে। তো আমার যে কবুতরগুলো সেটা আমি আপনাদের দেখাই। জাবরা, এই দুইটাও আমার কবুতর, এটা আমার কবুতর। তারপরে ওই যে ওই পাশে যে কালো গোলা মাদির, এটা আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের কবুতর। আমাদের ধাপি থেকে বেশ কিছু নর সেল করে দেবো। তো অলরেডি বেশ কিছু নর আমরা সেল করে দিচ্ছি, আমরা আরো কিছু নর সেল করে দেবো। সেখানে একটা চিলা নর আছে, কালো চিলা, এই নরটাও সেল করে দেবো। তো এই নরটাও সেল করে দেবো। নরগুলো দেখালাম না আপনাদের, আমি এই নরগুলো সেল করে দেবো আর কি। চিলা নর আছে আপনার, এই যে এক, আমরা কাছে অনেক আমরা হয়েছে ভাই এই বছর, পুরা গাছ একবারে আমরাই ভরে গেছে আর কি। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে প্রায় দুপুর 12টার উপরে। তো আমরা আজকে ছাদে আসছি, মূলত আমাদের ছাদটা অনেকদিন ধরে নোংরা হয়ে রয়েছে, তো ছাদটা পরিষ্কার করার জন্য। তো কিছুক্ষণের মধ্যে ছাদটা পরিষ্কার করব। প্লাস ওই যে দেখতে পাচ্ছেন আমরা কাছে অনেক আমরা হয়েছে ভাই এই বছর, পুরা গাছ একবারে আমরাই ভরে গেছে আর কি। এর আগেও মনে হয় 2 বস্তা পাড়া হয়েছে আমরা। তো অনেকে দেখা গেছে কি আমরা আপনার মানে এত বেশি পরিমাণ হয়েছে ভাবে যে বিক্রি করে দেবো এরকম কিছু, আসলে এরকম কিছু না। আমাদের যে আত্মীয় স্বজন আছে বা আমার সাথে বন্ধু বান্ধব যারা আসে, আসলেই আপনার 2-4-5 কেজি করে আমি এমনি আপনার ওই পাঠাই দিই আর কি আমরা আর কি। তো এখন যে ওদের পাঠাইছি এখানে আমরা পারার জন্য, তো পরিচিত যারা আছে ওনাদের সবাইকে আজকে আমরা দিয়ে দিব। আমরা পাইকা পাইকা নিচে পড়ে, তো মনে হয় আজকে মনে হয় শেষ আমরা আর কি পাড়া। তো তারপরে গাছের উপর অনেক আমরা আছে, আমি দেখাই আপনাদের। প্রত্যেকটা ডালের ফাঁকায় ফাঁকায় যে আমরা এই যে, তারপরে যে ওরা আমরা পারতেছে এখানে, যে তানজিদ আছে এখানে, তারপরে যে একটা ছোট ছেলে ওকেও আনছি আমরা পারার জন্য। তো আমরা গাছটা লাগাইছিল আমার বাবা। তো এই আমরা গাছটা এরপর থেকে আপনার এত পরিমাণ আমরা আসে, তো অনেকে ভাবে যে আমরা মনে হয় বিক্রি করি, আসলে আমরা ওরকম ভাবে আমরা বিক্রি টিক্রি করি না ভাই। কেউ চাইলে এমনি দিয়ে দিই, আর নয়তো দেখা গেছে আমার আব্বু মাঝে মাঝে পাইরা উনি দেখা গেছে 1-2 বস্তা বিক্রি করে দেয় আর কি। তো একটা গাছ দেখেন, যে একটা গাছ লাগাইছি আজ থেকে 6 বছর আগে, আর এখন কত ফল আসে। তা আমি গ্রামে গেলে আমার ইচ্ছা আছে যে ওইখানে এরকম অনেক ফলের গাছ টাছ লাগাবো, যে পুরো বাড়ি ভরা ফলের গাছ টাছ থাকবে। তো এখন আসি আমাদের কবুতরের বিষয়ে। তো কবুতরের বিষয়টা হচ্ছে ভাই, তো বললাম যে কবুতরের ভাই এখন আগের মতো যত্ন করতে পারি না। যত্ন করতে পারি না কেন ভাই? আমি একটু আম্মার ভাই দরদির মধ্যে আছি, যেই কারণে ঠিক মতো আর কি কবুতরকে সময় দিতে পারি। তাহলে একবার ছাদে আসি, আইসা খাবার পানি দেই, দিয়ে আবার চলে যাই। তো আমাদের কাছে বর্তমানে যে কবুতরগুলো আছে সেগুলো দেখাই। তো এইখানে যে সব কবুতর আমার বিষয়টা এরকম না, আমার এক ফ্রেন্ড আছে, তারও কিছু কবুতর আছে, প্লাস আমার কিছু কবুতর আছে। তো আমার যে কবুতরগুলো সেটা আমি আপনাদের দেখাই। যেমন এই যে এইখানে একটা মাদি দেখতে পাচ্ছেন, এই যে সিলভার মাদি, এই মাদিটা এটা হচ্ছে আমার কবুতর। তারপরে আপনার এই যে এইখানে একটা সিলভার বেজি লাইনের একটা মাদি আছে, যে এইটা আমার কবুতর। ওই যে কালো কালো একটা মাদি আছে, ওইটা আমার কবুতর। তারপরে যে বেজি একটা মাদি আছে, এই যে বেজি মাদি, এই যে এটা আমার কবুতর। তারপরে নিচে ওই যে আরো দুইটা মাদি আছে, একটা কালো গোলা, একটা আপনার জাবরা, এই দুইটাও আমার কবুতর। আবার যে এই মাদিরা যেটা না, এটা বিক্রি করে দিচ্ছি, এটা নিয়ে যাবো কদিনের মধ্যে আইসা। তারপরে যে খয়রা গলা মাদিটা, এটা বিক্রি করে দিচ্ছি, এটা ওই হাসান ভাই, হাসান ভাইয়ের কাছে পাঠাই দেবো। তারপরে এই যে একটা আপনার পাঙ্খি লাইনের একটা কবুতর, এই যে খুব সুন্দর ডাউন শেপের মাদি, বিগ সাইজ, এটা আমার কবুতর। তারপরে আপনার যে এইখানে একটা বেজি মাদি আছে, যে বেজি মাদি, এটা আমার কবুতর। তারপরে ওই যে ওই পাশে যে কালো গলা মাদির, এটা আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের কবুতর। তো এইটা আমার মাদি, আমাদের মাদির ধাপির মধ্যে কবুতর। তো এই মাদি ধাপিতে আপাতত মাদি এই কয়টাই আছে মাদি আপাতত। তো আমরা কিছু কবুতর হয়তো বা পরবর্তীতে কিনতে পারি, আমাদের মাদি শর্ট এখনো। তারপর আমরা এখন নরের ধাপিতে যাই। তো নরের ধাপিতে মাশাআল্লাহ অনেক নর আছে। তো এই ইতিপূর্বে আপনাদের আমি বলছিলাম যে আমি নরের ধাপি থেকে বেশ কিছু নর সেল করে দেবো। তো অলরেডি বেশ কিছু নর আমরা সেল করে দিচ্ছি, আমরা আরো কিছু নর সেল করে দেবো, সেটা আপনাদের আমি দেখাই। যেমন এই যে একটা খয়রা গলা নর, এই নরটাকে আমরা সেল করে দেবো। তারপরে আপনার এই যে একটা নর আছে খুব সুন্দর, এই যে লাল চোখের, ওই যে ওই পাশে গেল, এটা কামরাঙ্গি চরের এক লোকের কাছ থেকে কেনা কবুতর ছিল, এই নটটাও খুব সুন্দর কবুতর। তারপরে যে এইখানে একটা চিলা নর আছে, কালো চিলা, এই নটটাও সেল করে দেবো। তারপরে এই যে আরেকটা বড় চিলা নর আছে, যে বড় চিলা নটটা, এটা বলছিল আমার ফ্রেন্ড, ওই ওর কবুতর, তো ও বলছে যে এই নটটাও সেল করে দিতে, তো এই নটটাও সেল করে দিব। তারপরে আপনার এই যে রেসার একটা নর আছে ভালো, এই যে রেসার যে নটটা না সবজি, এই রেসার নটটাকে সেল করে দেবো। তারপরে এইখানে আর সেল করার মধ্যে এই যে একটা বেজি নর আছে, যে বেজি নর, এই বেজি নরটা সেল করা হবে। তারপর নিচে এই যে আপনার চিলা একটা নর আছে, এই নরটা সেল করবো। জাবরা নরটা এটা সেল করবো। তারপরে সিলভার একটা নর আছে বাজুকালা দমকালা, যে এই নরটাকে সেল করে দেবো। আর আপাতত সেল করার মতো আর কবুতর দেখি না, এগুলো আপাতত সেল করার কবুতর। তারপরে যে মুসালদম নটটা যেটা, এটা ওই যে বলছিলাম যে সাহেব কাদির ভাই বিক্রি করছিল কবুতর, পরে চলে আসছে। তো এই যে মুসালদম নটটা রাইখা দিছি, দেখেন ও এখন মাস্তানি করে এখানে, ও এখন এইখানকার মাস্তান ছোটখাটো। তারপরে এই যে এগুলো আমাদের রাখার কবুতর, যে এটা দিয়ে থর থর করে মানে থরে দেবে এই নটটা। তারপরে আপনার এই যে এই নটটা থরে দেবো, এই নটটা থরে দেবো, এই যে বেজি নটটা এটা থরে দেবো। তারপরে যেটা সুন্দর নর আছে আপনার, এটা একটা নাম করা লাইনের কবুতর, তো এই নটটাকেও সেল করে দেবো, যদি কারো ভালো লাগে এই নটটা নিতে পারেন। তারপরে এই যে এইখানে একটা নর আছে যে জাবরা, এই নটটা সেল করা হবে। তারপর এই যে একটা নর, এই নটটা অনেক ভালো একটা কবুতর, যে এই নটটা এই যে এই পাশে, এটা মাত্র এক পাট্টার কবুতর, এই নটটা সেল করা হবে। তো যেই নরগুলো দেখালাম না আপনাদের, আমি এই নরগুলো সেল করে দেবো আর কি। চিলা নর আছে আপনার এই যে এক, হ্যাঁ এইটা আছে আপনার, না এটা থাকবে, এইটা আছে আপনার দুই, হ্যাঁ, আর কালো চিলা হইতেছে আপনার একটা তিন, এই তিনটা নর। তারপরে এই যে একটা নর ডাকতেছে, এটাও ছায়া লাইনের কবুতর, পায়ের কালার দেখছেন পুরো ফুল জাবরা বেগুনি, তিনে একটা চার, এই যে জাবরা একটা নর পাঁচ, তারপর ওই যে সিলভার একটা নর ছয়, তারপরে এই যে বেজি একটা নর সাত, এই যে আপনার খয়রা গলা একটা নর আট, তারপরে এই একটা নর নয়, তারপরে হইতেছে আপনার এই একটা নর 10, এই যে রেসার একটা নর 11টা। তো এই ধাপড়ি থেকে আমরা 11টা কবুতর কমাই দেবো। তো যদি কারো নরের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নর নিতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত নর আছে। আর মাদির খাঁচায় কোনো মাদি সেলের মতো নাই, শুধু একটা চিলা মাদি আছে, মানে মাদির খাঁচা, সেটা আমি দেখাই আপনাদের। আমি তো মাদির খাঁচায় আপনার এই ছিল যে এই মাদিটা সেল করা হবে মাদির খাঁচা থেকে। তারপরে এই যে আরেকটা খয়রা মাদি আছে, এটা এখনো সিদ্ধান্ত নিয়ে সেল করবো কিনা। তো তারপরে যে নিচে আরো মাদি আছে, তো এই যে দেখেন মাদি এখন সিঙ্গেল, মাদি কত সুন্দর দেখছেন। তো ওই যে নটটা রাখতেছে না বেজি নর, চাইলে ওই নরের সাথে পেয়ার নিতে পারেন এই মাদি। এই যে এই মাদিটা সেল করে দিব আর কি। তো যদি কারো এই পেয়ারটা ভাল লাগে এই পেয়ারটাও নিতে পারেন আপনারা। আর এইখানে তেমন আর সেল করার মতো কবুতর নাই। তা আমি নিজে ভালো করে মাদি খুঁজতেছি, আমার কাছে মাদি শর্ট। তো এই হইতেছে আমাদের বাড়ির বর্তমানে কবুতরের অবস্থা। তারপর এখন আসি আমাদের থরের রুমের অবস্থা। তো থরের রুমে কিছু কবুতর আছে, এই কবুতরগুলো আমরা সেল করে দিব। যেমন এই যে একটা নর আছে আপনার, জিরাগলা একটা নর, খুব সুন্দর। এই যে এই জিরাগলা নরটা সেল করে দেব। তারপরে এই যে একটা আর্মি নর আছে সাদা, যদি ওই নরটা হালকা চোখে পানি আসে ঠান্ডা থেকে, হ্যাঁ এটা আলাদা রেখে দিছি, এই নটটা সেল করে দেব। তারপরে আপনার এই যে একটা নর আছে খুব ভালো লাইনের নর, এই নরটাকে সেল করে দেব। তারপর আর কোনো কবুতর আছে এখানে? না, আর কোনো তেমন কবুতর নাই। তারপরে যে এইখানে একটা পেয়ার আছে, এই পেয়ারের আপনার এই নটটা সেল করে দেবো, যে কালো কালো নটটা, এটা আনছি কয়েকদিন আগে, এই নটটা একটা ভালো দাম পেলে সেল করে দেবো। তারপরে যে এইখানে আপনার এই যে মাদি আছে একটা গান্দা মাদি, এই মাদিটা সেল করে দেবো। তারপরে যে লাল গিয়ার একটা মাদি আছে, এই মাদিটাও সেল করে দেবো, খুব সুন্দর। তো এছাড়া আমাদের এই যে থরের রুমটা আমরা কয়েকদিনের মধ্যে গুছাবো ভাই, কবুতর থরে দেওয়ার সময় হয়ে গেছে, আগামী মাসটায় কবুতর থর দিব। তো এই হইতেছে বর্তমানে আমাদের ছাদের অবস্থা। তো এই আমরা পার হইছে, হ্যাঁ, তো এই যে হাফ বস্তা আমরা পারছে ওরা মাত্র, এই যে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আর ধাপিটা মাশাল্লাহ খুব সুন্দর দেখা যায় এখন আমার কাছে, নিজের কাছেই। তো আশা করি আগামী অল্প কিছুদিনের মধ্যে আমাদের ধাপড়িগুলোতে নতুন বাচ্চা উঠবে আর কি, এই যেগুলো করবো আর কি। তারপর সিদ্ধান্ত নিব যে এইখানে সেট করবো না ওইখানে, মানে গ্রামের বাড়িতে সেট করবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।